Good morning guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজ চলে এলাম নতুন একটি ব্লগে। তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করলাম। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে সকালের বাসি কাজকর্ম সেরে চা নিয়ে বসে পড়লাম। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। সকাল সকাল চা খাচ্ছি মুড়ি দিয়ে, আর এদিকে মা ডিম সেদ্ধ করে রেখেছে। তারপর ডিম সেদ্ধ খেয়ে দিয়ে চলে এলাম আমাদের খেতে, মানে আমাদের মিষ্টি কুমড়ো খেতে। দেখো গাইস, কত বড় মিষ্টি কুমড়ো হয়েছে আমাদের মিষ্টি কুমড়ো খেতে। চলে এলাম মিষ্টি কুমড়ো ডগা কাটতে। আজ রান্না হবে মিষ্টি কুমড়ো ডগার শাক। আর আমাদের মিষ্টি কুমড়ো ক্ষেতটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গ্রামে থাকার বন্ধুরা অনেক সুবিধে আছে। দেখো, শাকসবজি অতটাও না কিনলেও চলে, ক্ষেত থেকেই তুলে রান্না করা যায়। আর যেহেতু গ্রামের বাড়িতে এসেছি তাই চলে গেলাম মাঠে। আর বক বক করবো না, আমি এদিকে শাক তুলতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি, আমার মা, বৌমনি, আমরা তিনজনে মিলে চলে এসেছি। আর সাথে তুলে নিলাম কিছু মিষ্টি কুমড়োর ফুল। আর মিষ্টি কুমড়োর ফুলের পকোড়া খেতে জাস্ট অসাধারণ লাগে। বেসন দিয়ে গরম গরম পকোড়া, যারা খেয়েছো তারা অবশ্যই জানো খেতে দারুণ লাগে।
এখন চলে এলাম আমাদের যে ক্ষেতে বেগুন চাষ হয়েছে সেই ক্ষেতে। এবার বেগুন গাছ থেকে বেগুন তুলে নেব। বেগুন যেহেতু বাড়িতে আছে তাই আমি বেশি তুলবো না, খেতে এসেছি তাই আমি দুটো তুলে নিয়েছি।
গ্রামে থাকার কত সুন্দর সুবিধে, আমাদের গ্রামের বাড়িতে সব কিছুই চাষ হয়। দেখো মিষ্টি কুমড়া ডগা তো আমাদের ক্ষেত থেকে নিলাম, এবার দেখো আমাদের বেগুন ক্ষেত থেকে বেগুনও তুলে নিলাম। বলো বেগুন ক্ষেতটা দেখতে কেমন লাগছে তোমাদের?
গাইস, এখন এগুলো নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে রান্না বান্না হবে।
কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, তারপর বাড়ি গিয়ে এগুলো রান্না হবে।
বাড়িতে এসে মিষ্টি কুমড়ো ডগা কাটতে বসে গেছি। আর এদিকে মিষ্টি কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে বেছে নিলাম। বেছে ধুয়ে বেসন দিয়ে পকোড়া করেছি আর মিষ্টি কুমড়ো শাক করেছি। তার সাথে অন্য অনেক মেনু ছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে কি রান্না হলো।
রান্না হয়েছে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজি, এখানে হচ্ছে মুসুর ডালের পকোড়া, আর হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। এগুলোই আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু।
খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম, এক জায়গায় আমাদের নেমন্তন্ন ছিল, তারপর সেখানে গেলাম। হঠাৎ করে প্রোগ্রাম, তারপর সেখানে বেরিয়ে পড়লাম। দেখো সেখানের পরিবেশের ভিউটাও দুর্দান্ত। দেখো ভুট্টা ক্ষেতগুলো দেখতে কি ভালো লাগছে। সত্যি গ্রামের পরিবেশের কোনো তুলনা হয় না, জাস্ট অপরূপ। আর এদিকে দেখো লরি করে এখন আলুর সিজন, সব আলু যাচ্ছে। আর এদিকে আমি মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম, যেহেতু আমরা পুজো বাড়িতে যাচ্ছি।
আর সেখানে ছিল ব্রহ্মা পুজো। আর ব্রহ্মা পুজো আমি আজ ফার্স্ট টাইম দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখে নাও, আশা করি খুব ভালো লাগবে। তারপর ব্রহ্মা পুজো দেখা কমপ্লিট করে আমি সেখান থেকে একটা পাশেই একটা বুড়ো বাবার ধাম বলে একটা মন্দির ছিল, আমি সেখানে গিয়েছি। সেই মন্দিরটাও তোমরা দেখে নাও। এখানে এসে জানতে পারি এই মন্দিরটা নাকি খুবই জাগ্রত, আর তাই এই মন্দিরটা দেখার লোভ আর সামলাতে পারলাম না। সত্যি এখানে এসে আমার প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর শীতল বাতাস বইছিল এখানে, বলার মতো নয়। আর এই বুড়ো বাবাকে নাকি রাতে দেখা পাওয়া যায়, অনেকেই দেখেছে, এটা আমার শোনা কথা। আর আমার এই মন্দিরে এসে খুব ভালো লাগলো। আর এখানে এই মন্দিরে পুজো হয় হচ্ছে দোল পূর্ণিমায়। আমি আগামী বছর অবশ্যই চেষ্টা করব দোল পূর্ণিমায় এই মন্দিরে আসার। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু ভাইপোর সাথে খুনসুটি দেখে নাও।
হ্যাঁ? তাহলে বলো, গুড ইভিনিং ফ্রেন্ডস।
বলো।
তোমাকে কাকাই ডাকে? কাকাই ডাকে না? টাটা। টাটা করো, টাটা।